আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মনে হলো যেন কাজ হলো না আসসালামু আলাইকুম আহমতুল্লাহ মাসাল্লাহ এবার কাজ হয়েছে প্রিয় গাজীপুরবাসী কেমন আছেন আপনারা গাজীপুর হাঁটতে জানে না শুধুই জিততে জানে এই জন্যে এটা গাজীপুর ইনশাল্লাহ গাজীপুর আগামীতেও জিতবে অন্যায়ের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে সামাজিক সন্ত্রাসের বিরুদ্ধে মামলাবাজির বিরুদ্ধে আসুন দেখি গাজীপুরের পাঁচটি আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশের পাঁচ পাঁচজন প্রার্থী নরসিংদীর একজন প্রার্থী এখানে আছেন তাদের সমর্থনে এবং আগামী বারো তারিখে একই সাথে গণভোটকে সামনে রেখে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি সভা মঞ্চে বসা এগারো দলের কেন্দ্রীয় শীর্ষ নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাইর যোদ্ধাবৃন্দ প্রিয় গাজীপুরবাসী ভাই ও ভোনেরা প্রশাসনের এবং বিভিন্ন বাহিনীর সম্মানিত ব্যক্তিবর্গ সাংবাদিক বন্ধুগণ আগামী বার তারিখ বাংলাদেশের ইতিহাসে সবচেয়েতে গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এর আগে বারোটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তেহাত্তর সাল থেকে শুরু করে চব্বিশ সালের সাত জানুয়ারি পর্যন্ত এক এক করে বারোটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আর বছর আমরা পার করেছি চুয়ান্নটি স্বাধীনতার পরে চুয়ান্ন বছরেও এই ভাই এখানে যারা আছেন তারা বসে যান নিজে বসেন সবাই নিজে বসেন এই সাংবাদিকদেরকে বসানোর চেষ্টা করবেন আপনি বসেন তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবে ভাই আপনি বসে যান এই ভলেন্টিয়ারি না করলে ভালো হবে বসেন ওনাদেরকে ওনাদের দায়িত্ব পালন করতে দেন প্রিয় সংগ্রামী গাজীপুর ভাষী এই আপনারা বসেন এখানে যারা আছেন সাংবাদিকদেরকে বসতে বলেন কেন বসেন বসেন ওনাদেরকে বসতে বলবেন না আপনারা বসেন শ্রোতা হয়ে যারা আসছেন তারা বসেন একজনও দাঁড়ায় থাকবেন না এখানে বসেন সম্মানিত ভাইরা। আমরা চুয়ান্ন বছর এক এক করে পার করেছি এই চুয়ান্ন বৎসরে দেশ এবং জাতির কোনো উন্নয়ন হয় নাই একথা আমি কখনো বলি নাই বলবো না উন্নয়ন হয়েছে দুই ধরনের একটা জনগণের আর একটা রাজনৈতিক নেতাকর্মীর জনগণের উন্নয়নটা করতে গিয়ে রোডের বদলে বাস ব্যবহার করা হয়েছে সিমেন্টের বদলে সাই ব্যবহার করা হয়েছে জনগণের উন্নয়নটা করতে গিয়ে বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা শুধু সাড়ে পনেরো বছরে বিদেশে পাচার করা হয়েছে দেশের বুকে মাটির নিচে কত অবস্থা আছে তা আমরা জানি না এই চুয়ান্ন বছরে বহু দলের রাজনৈতিক নেতা নেত্রীরা দেশ পরিচালনা করেছেন তারা যখন প্রথম ক্ষমতায় বসেছেন তারা যে পরিমাণ সম্পদশালী ছিলেন পাঁচ বছর দশ বছর পনেরো বছর পরে এই সম্পদ সাতশো আটশো গুণ বেড়ে গেছে এবং সবার বাপের বাড়ি যাই হোক শ্বশুর বাড়ির সম্পদ হু করে বেড়েছে সবার শ্বশুর বাড়ি ধনী বাপের বাড়ি একটু গরিব সাহস করে না মনে করে বাপের বাড়ির কারণ আমি অবৈধ সম্পদ যদি চালান দেই ও মরবে আমারও মারবে এই জন্য শাশুড়ি শ্বশুর ননস তারপরে এইরকম যারা আছে জ্যাট্টু শালা শ্যালিকা শালার বউ বৌয়ের বাচ্চা সবগুলোর নামে সম্পদ করেছে এক সময় ওরা আবার বলে যে এই সম্পদ তো তোমার না বিপদের সময় পাহারা দিয়েছি এখন তুমি কে তোমাকে আমি চিনি না সম্পদ এটা আমার তখন অনেকে আবার আত্মহত্যা করে অনেকে আবার পাগল পাবনায় গিয়ে আশ্রয় নেয় অনেকে মনের দুঃখে দেশ ছেড়ে চলে যায় ববগুরে হয়ে ঘুরায় আর অনেকে দেশ ছাড়তে গিয়ে কলা উপরেও শুয়ে থাকে সেই ঘটনা ঘটে নাই বাংলাদেশে ঘটেছে আবার অনেকে খালে বিলে চুট্টো নৌকাতে পালাতে গিয়ে একসাথে জুড়ায় জুড়ায়ও ধরা পড়েছে এত বেজ্যতির জীবন এটি কোনো মানুষের জীবন হতে পারে না যারা মানুষের সম্পদ চুরি করে আল্লাহ তাদের উপর থেকে প্রতিশোধ গ্রহণ করেন এটি হচ্ছে খোদাই প্রতিশোধ এই জন্যে দফায় দফায় তারা লাঞ্ছিত হয়েছে প্রিয় গাজীপুরবাসী কথা আজকে বেশি বলবো না এই মাঠেই কথা বলে গেছি কিছুদিন আগে এটি একটি সত্যিকার অর্থে শিল্প এলাকা পুরা গাজীপুরটাই এখন শিল্প এলাকায় পরিণত হয়েছে কিন্তু সমস্যা এখানে সীমাহীন শিল্প যেখানে থাকবে পরিকল্পনাও সেখানে থাকবে শৃঙ্খলা সেখানে থাকবে কাজ সেখানে থাকবে উন্নয়ন সেখানে থাকবে নিরাপত্তা সেখানে থাকবে এই শিল্প এলাকায় কমপক্ষে চল্লিশ লক্ষ কর্মচারী কর্মকর্তা কাজ করেন কিন্তু তাদের জীবনে না আসে নিরাপত্তা না আসে শৃঙ্খলা না আসে তাদের একটু স্বাস্থ্য সেবা পাওয়ার কোন অধিকার আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বলে যাচ্ছি ইনসাফের বাংলাদেশ যদি কায়েম হয় আপনাদের উঠে তেরো তারিখ থেকে তাহলে আর আপনাদের বে ইনসাফি করা হবে না ইনশাল্লাহ এই শিল্প এলাকাকে শিল্পর মতো করেই ইনশাল্লাহ সাজানো হবে এটি যেন শিল্পের একটি সাজানো বাগান সেরকম করে ইনশাল্লাহ সাজানো হবে আমার শ্রমিক ভাই বোনেরা বিশেষ করে গার্মেন্টস শ্রমিক যারা আমি মাঝে মধ্যে হুট করে কিছু গার্মেন্টসে আমি ঢুকে যাই বাস্তব অবস্থাটা দেখানোর জন্য কোনো সময় জানাই আসি কোনো সময় না জানাইয়াও ঢুকি বাস্তবে অবস্থা দেখার জন্য বহুবিধ সমস্যা সকল মালিকের দৃষ্টিভঙ্গি সমান নয় অনেকে সম্মানের সাথে তার শ্রমিকদেরকে রেখেছেন এ সংখ্যাটা বড়ো কম বেশিরভাগ ক্ষেত্রে শ্রমিকদের সম্মান দেওয়া হয় না বিশেষ করে মাদেরকে সম্মান দেওয়াই হয় না তাদের সেখানে বেতন বৈষম্য আছে পুরুষের এক ধরনের মহিলাদের আর এক ধরনের কাজ কিন্তু সমান এই সমস্ত বৈষম্যকে আমরা সমান করে ফেলবো ইনশাল্লাহ এই ক্ষেত্রে বৈষম্য রাখব না মাদের জন্য আমরা ঘোষণা করেছি অন্তত দুই থেকে আড়াই বছর যেই সময়টা গর্ভবতী অবস্থায় এর পরে বাচ্চা দুনিয়াতে আসার পরে বুকের দুধ বাচ্চাকে খাওয়াতে হয় সেই সময় ইনশাল্লাহ পর্যায়ক্রমে প্রথমে সরকারি থেকে শুরু হবে তারপরে বেসরকারিতে যাবে মায়েরা কাজ করবেন দৈনিক পাঁচ ঘন্টা বাকি তিন ঘন্টা তার বাচ্চাকে সময় দেবেন এটা বাচ্চার অধিকার অনেকে বলে এইটা কেমন কথা ওদের তো আয় রোজগার কমে যাবে অবশ্যই কমবে না বাকি তিন ঘন্টার স্যালারি দিবে সরকার সমাজসেবা অধিদপ্তর এটা সরকারের নৈতিক দায়িত্ব দিতে হবে একটা সুস্থ মা একটা সুস্থ শিশু আগামী দিনে সুস্থ সমাজ এই সুযোগেই সম্মান তাদেরকে দিতে হবে অনেক মা আট ঘন্টা ঘরের বাইরে অবুজ বাচ্চা রেখে থাকতে পারবেন এই জন্য চাকরি ছেড়ে দেন আমরা চাই মায়েরা চাকরিতেও থাকবেন আবার বুকের সন্তানকেও জড়াইয়া ধরবেন শুধু তাই না শিল্প এলাকায় আমরা শঙ্কা নির্ধারণ করে দিব যে এত সংখ্যক মহিলা থাকলে সেখানে অবশ্যই তাদের বাচ্চাদের জন্য ডে কেয়ার সেন্টার থাকতে হবে মা কাজের ফাঁকে আধ ঘন্টা সেখানে গিয়ে বাচ্চাকে দুধ খাওয়াবে তার খবর নেবে বাকি ওখানে নার্সিং এর জন্য যারা থাকবে তারা তার কেয়ার নেবে যাতে নিশ্চিন্তে একজন মা তার সন্তানেরও ন্যূনতম হক আদায় করতে পারেন আবার তার পেশাগত দায়িত্ব পালন করতে পারেন আমি যখন এই কথা বললাম একদল হাই হায় শুরু করে দিল হায় রে হাই আমাদের মহিলাদের সব চাকরি শেষ এখন তো নারীদেরকে রাখবে দেখতেছি আমির সাহেব সম্মান দিয়ে কাজের সাথে রাখাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ইনশাল্লাহ আমরা তাই করব শিল্প এলাকায় গার্মেন্টসে যারা শ্রম দেন তাদের বাচ্চারা অনেক সময় ভালো শিক্ষার আলো থেকে বঞ্চিত হন আমরা কথা দিচ্ছি পরিবার কেন্দ্রিক রাজনীতি রাজার ছেলে রাজা রাজনীতির এই ধারা পাল্টে দেব ইনশাআল্লাহ একজন শ্রমিক ভাই কিংবা বোনের সন্তান সেও যদি মেধাবী হয় তার বিকাশের দায়িত্ব নিবে সরকার দায়িত্ব নিবে রাষ্ট্র আমরা চাই তাদের মধ্য থেকে আগামী দিনের প্রধানমন্ত্রী বের হয়ে আসুক আমরা সেই রাজনীতির ধারা চালু করতে চাই তখন ওই সন্তানটা গরিব দুঃখের প্রতি কিভাবে দড় দিতে হয় আমার চেয়ে সে ভালো বুঝবে জুলাই আন্দোলন করেছে আমাদের সন্তানেরা শ্রমিকেরা কৃষকেরা মজুরেরা ব্যবসায়ীরা মায়েরা বোনেরা আমাদের মেয়েরা ছেলেরা সবাই আন্দোলন করেছে একটাই দাবি উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই সমাজে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি এলাকা তার অধিকার পেয়ে যাবে গাজীপুর গণবসতিপূর্ণ একটা শিল্প এলাকা এই এলাকার রাস্তাঘাট ড্রেনেজ সিস্টেম সুপিয়া পানির সার্কুলেশন গ্যাস সরবরাহ সাস্টেইনেবল ইলেকট্রিসিটি সাপ্লাই সব সমস্যা আছে অথচই গাদিপুর বাংলাদেশের জিবডিপিতে বিশাল অবদান রেখে চলছে যার যেমন অবদান তাকে তেমন মূল্যায়ন করতে হবে এর নাম ইনসাফ সবাইকে গোলা কাটে সমান করে দেওয়ার নাম ইনসাফ নয় যার যেটা ন্যায্য পাওনা তার হাতে সেটাই তুলে দিতে হবে ইনশাল্লাহ আমাদের মানুষগুলো সেদিন কারো কাছে মিছিল করে বলে নাই দে দে চাঁদা দে এটাকেও বলেছিল কেউ মিছিল করে বলেছিল দে দে বেকার ভাতা দে বলেছিল তাও বলে নাই কেউ বলেছিল দে দে ফ্যামিলি কার্ড দে বলেছিল বলে নাই বলেছে দে দে আমার হাতে কাজ দে আমি কাজ করে সম্মানের সাথে বাঁচতে চাই প্রিয় দেশবাসী যুব সমাজ আমরা কারো হাতে বেকার বাতা তুলে দিয়ে অপমানিত করব না আমরা সুশিক্ষা এবং প্রশিক্ষণ দিয়ে প্রত্যেকটি তরুণ তরুণী যুবক যুবতীর হাতকে সক্ষম মানুষের হাতকে আমরা দেশ করার কারিগরের হাত বানাবো ইনশাল্লাহ কাজ তুলে দিয়ে বলবো এটাই বাংলাদেশ যা চেয়েছিলে এটা তোমাদের দাবি এবার দুই হাতকে বাংলাদেশকে গড়ে দাও যুব সমাজ তৈরি হয়ে যাও আমরা এই দেশটাই তোমাদের হাতে তুলে দিতে চাই বাংলাদেশ নামের যে উড়োজাহাজ এইটার কক পিটে বসিয়ে দিব যুব সমাজকে আমরা গিয়ে বসবো প্যাসেঞ্জার সিটে ইনশাল্লাহ ওরা আর পিছনে তাকাবে না ওরা সামনে নিয়ে দেশকে এগিয়ে যাবে ইনশাল্লাহ একদল লুক আছে শুধু পিছন নিয়ে কামড়া কামড়ি করে এদের স্বভাবটা চিংড়ি মাছের মতো চিংড়ি মাছ দৌড়াইতে শুরু করলে শুধু পিছনের দিকে যায় আমরা তো মানব জাতি আমরা পিছনে দৌড়াবো কেন আমরা দেশ নিয়ে সামনের দিকে দৌড়াবো ইনশাল্লাহ আরেক দল আছে এখন জনগণের উত্থান তাদের অধিকারের পক্ষে আপসীন মনোভাব এবং ইনসাফের পক্ষে কোনো জাগন দেখে তারা দিশাহারা হয়ে গেছে এখন দিশাহারা হয়ে মায়েদের গায়েও হাত দিয়ে দেয় আরে এরা কোন প্রজাতি মানুষ তো মায়ের গায়ে হাত দিতে পারে না আমরা এদেরকে অনুরোধ করি সাবধান কোনো মায়ের গায়ে হাত না দয়া করে তোমার মাকে আগে সম্মান করতে শেখো তুমি যদি তোমার মাকে সম্মান করতে পারো বাংলাদেশের নয় কোটি মাকেও সম্মান করতে পারবা যদি তুমি সম্মান করো তোমাকেও স্যালিউট আর তুমি যদি আর হাত বাড়াও মনে রাখবা মায়ের সন্তানেরা আগুন হয়ে জ্বলে উঠবে করবা না একাশ করবা না যারা মাদেরকে সম্মান করতে পারে না আল্লাহ তাদেরকে সম্মানিত করেন না আল্লাহ তাদেরকে অপদস্থ করেন আমরা আমাদের মায়েদের সম্মান কারো কাছে বন্ধক রাখব না কোনো কিছুর বিনিময়ে না জীবন দিব কিন্তু আমার মায়ের সম্মান নিয়ে কাউকে আর তান দিতে দেব না আমি এই কথাগুলা বলি এই জন্য এখন আমার পিছনে লেগে গেছে আমি তোমাদেরকে পাত্তা দেই আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি আর আমার বিবেক নিয়ে আমি চলি তোমরা যা পারো করো ওগুলার জবাব দেওয়ার মতো সময় আমার হাতে নাই করতে থাকো পড়েও কামড়াও কামড়া কামড়ি থাকো গাজীপুর বাসী ইনশাল্লাহ গাজীপুরের কিছু ন্যায্য দাবি আছে আমি দেখেছি এখানে ষাটটা দাবি আমার কাছে দেওয়া হয়েছে আমি কথা দিচ্ছি ইনসাফের পক্ষে আপনারা রায় দিন ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ আল্লাহতালার মেহরবানি বিজনিল্লাহ এবং আপনাদের ভালোবাসা সমর্থন বোটে এ দেশ সেবার দায়িত্ব পাই আমি আপনাদেরকে রেখে বলছি গাজীপুরের প্রতি আমরা বে ইনসাফি করবো না দাবি সবগুলা সঙ্গত রেল ক্রসিং এর উপর ওভার পাস এটা কোনো ম্যাটার না ইন্টেনশন থাকলে ছয় মাসে এইটা সমাধান করা সম্ভব একশোই একটা ওভার পাস করে ফেলা সম্ভব প্রতিদিন মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে ইনশাল্লাহ আমরা করবো বলবেন এত টাকা কই পাবেন এই যে যাচ্ছেন আর করবেন সব জায়গায় বলেন টাকা আমাদের আসে তো টাকা আছে না কোথায় আছে জানেন দেশের বাইরে আছে ওই যে চুরগুলো দেশের টাকা লুণ্টন করে বাইরে পাচার করেছে ইনশাআল্লাহ আল্লাহ সুযোগ দিলে ওদের মুখের ভিতরে হাত ঢুকাইয়া পেটের ভিতর থেকে বের করে নিয়ে আসবো ইনশাল এবং সেই টাকা রাষ্ট্রীয় কুষাগারে জমা হবে যার যেমন পাওনা যে এলাকার যেমন হোক তার পাওনা সেই এলাকায় তার তাদেরকে সমঝে দেওয়া হবে ইনশাআল্লাহ তবে আমরা মন পন্তায় পন্থায় কোনো উন্নয়ন করব না নিজেদের বদলের উন্নয়ন করব না আঠারো কোটি মানুষের বদলের উন্নয়ন আমরা করবো ইনশাআল্লাহ এই উন্নয়নের অংশীদার হবেন আমার কৃষক শ্রমিক মেহনতি মানুষ সকল শ্রেণী পেশার মানুষ এর উন্নয়নের কারিগর হবে আমাদের যুব সমাজ সাথে কাজ করবেন মায়েরা একই সাথে কাজ করবে আমার যার যার জায়গায় শ্রেষ্ঠ অবদান রেখে চলবে বাদের জন্য বাড়তি একটা দায়িত্ব আমাদের আছে মায়ের জাতি হওয়ার কারণে এই দায়িত্ব হচ্ছে গৃহে চলাচলে কর্মস্থলে তিন জায়গায় ইনশাল্লাহ মায়েদের জন্য আমরা নিরাপত্তা এবং মায়েদের জন্য আমরা মর্যাদা নিশ্চিত করব ইনশাল্লাহ তারা হবেন শতভাগ নিরাপদ এবং মর্যাদার সাথে তারা দায়িত্ব পালন করবেন রাষ্ট্রে দায়িত্ব দিতে গিয়ে আমরা কোনো জাতপাত পাত ধর্ম বর্ণ দেখব না আমরা দেখব মানুষটা এই কাজের যোগ্য কিনা আর দেশ এবং জাতির প্রতি তার অঙ্গীকার বা দেশপ্রেম আছে কিনা এই দুইটা জিনিস পাওয়া গেলে যেই যোগ্য তার হাতে কাজ চলে যাবে ইনশাল্লা প্রিয় দেশবাসী আমরা একটা ইনসাফপূর্ণ দেশ চাই আমাদের মার্কা কি বলেন তো জামাতে ইসলামীর হায় রে হায় এইটা আগে সরকার খাইয়া হজম করে ফেলেছিল কারণ এই দাড়ি পাল্লা থাকলে সমাজে তো বে ইনসাফি করা যাবে না এই পাল্লা যদি কোনোদিন বিজয়ী হয়ে যায় তাইলে সমাজ থেকে বে দূর হয়ে যাবে তাইলে এই লুটেরারা যাবে কোথায় ব্যাংক ডাকাতরা যাবে কোথায় দুঃখের কাহিনী কি বলবো সাড়ে পনেরো বছর আমরা সকলেই মজলুম ছিলাম দেশবাসী পাঁচ তারিখ থেকে কিছু ভাই অতীতের মতো মজলুমদের উপর আবার জাপাইয়া পড়লেন এবারকার নির্বাচনে আমাদের অঙ্গীকার দুর্নীতিমুক্ত দেশ গড়া আরেকটা দলেরও নেতৃবৃন্দ বলতেছেন তারাও দুর্নীতিমুক্ত দেশ গড়বেন ভালো কথা চ্যারিটি স্টার্টস ফ্রম হোম ভালো কাজ নিজের গড় থেকে শুরু করতে হবে সেটার প্রমাণ আগে দেন উনপঞ্চাশ জন ঋণ খেলাপি যাদেরকে বগলের নিচে নিয়ে নির্বাচন করছেন আগে তাদেরটা বাতিল ঘোষণা করেন যদি সাহসিকতার সাথে এইটা করতে পারেন জনগণ কিছুটা বিশ্বাস করবে হ্যাঁ ওনাদের সদিচ্ছা আছে আর যদি ঋণ খেলাপিদেরকে বগলের তোলে রায়িকা বলেন যে আমরা দুর্নীতিমুক্ত দেশ গড়ব তাহলে বিষয়টা এমন হবে যে আপনারা যা বলেন তা করেন না আর যা করেন তা বলেন না আমরা ওইটা চাই না দেশবাসী সবাইকে জানে ছিনে কিছু মানুষ মাথা গরম হয়ে গেছে গাজীপুরে চৈত্র মাস তাই না হ্যাঁ গাজীপুরের চৈত্র মাসে কোন কি মাস তো মাঘ মাসে মাথা এত গরম কেন চৈত্র মাসে তাহলে কি হবে এখানে হামলা ওখানে হামলা এখানে আগুন দেয় ওখানে মানুষ কোন করে শেষ পর্যন্ত কাউকে না পাইলে নিজেরটাই খুন করে এ কি ভাই মর্নিং সস দা ডে তারা ক্ষমতায় গেলে কি করবে এখনই জাতিকে জানায় দিচ্ছে একটা মানুষ নিরাপদে বাংলাদেশে থাকতে পারবে না একজন ব্যবসায়ী নিরাপদে ব্যবসা করতে পারবে না একজন শ্রমিক নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে না একজন কৃষক সে শান্তিতে তার মাঠে ফসল ফলাতে পারবে না এরা সবার শান্তি তসনাস করে দেব এই অশান্তির বিপক্ষে আমাদের শান্তির আওয়াজ দুর্নীতির বিরুদ্ধে আমাদের সততার আওয়াজ বেকারত্বের বিরুদ্ধে আমাদের কাজের আওয়াজ লুটপাটের বিরুদ্ধে আমাদের রাষ্ট্রের সম্পদের পাহারা দাঁড়ি করার আওয়াজ আমরা এগারোটা দল এক হয়েছি আপনারা থাকবেন আমাদের সাথে ইনশাল্লাহ বলবেন যে আমরা তো আপনাদেরই লোক হ্যাঁ আমরা মনে করি সারা দেশের মানুষই আমাদের লোক আমি স্পষ্ট ঘোষণা দিচ্ছি বারবার দিতে থাকবো আমি জামাতে ইসলামের বিজয় চাই না আমি চাই দেশের আঠারো কোটি মানুষের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হলে এর অংশীদার হবো আমরা সবাই ইনশাআল্লাহ ভাই বোনেরা আমরা কোনো দলীয় কোনো পারিবারিক কোনো গোষ্ঠীগত সরকার আর এই দেশে দেখতে চাই না এরা আমাদের বারোটা বাজিয়েছে এরা দেশে বারবার ফেসিবাদ উপহার দিয়েছে এরা আমাদের ব্যাংক ডাকাতি করেছে শেয়ার মার্কেট লুট করেছে দুর্নীতির মহারাজ্যে পরিণত করেছে ওই শাসন আমরা আর দেখতে চাই না এখন চাই জনগণের শাসন এখন চাই ঐক্যের শাসন এখন চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ এগারোটা দল আমরা এক হয়েছি এই গাজীপুরে পাঁচটি আসন আছে আমি পাঁচটি আসনে এগারো দলের পক্ষ থেকে আমাদের যারা প্রার্থী তাদের হাতে আমি এখন প্রতীক তুলে দেব আপনারা আমাদের সঙ্গে থাকবেন বারো তারিখ বিজয়ের মালা ইনশাল্লাহ পরিয়ে তারপরে ঘরে যাবেন বুটের হিসাব নিয়ে ঘরে যাবেন বুটের দিকে কেউ যদি অন্যায় হাত বাড়ায় সেই হাত স্তব্ধ করে দিতে হবে পারবেন হ্যাঁ চার চারটা নির্বাচনে মনের মতো করে ভোট দিতে পারেন নাই যুব সমাজ জীবনে একটা ভোটও দিতে পারে নাই কোনো ভোট ডাকাত আসলে ছেড়ে দেবেন না ওই ওই স্লোগানও চল আমার বুট আমি দিবারটাও আমি দিব এই দিন শেষ এখন তোরটা দে আমারটা আমি দেব। যুব সমাজ কাউকে ক্ষমা করবে না চল ফেসিস্টকে ক্ষমা করে নাই খালি হাতে বুক চিটিয়ে ফেসিস্টকে বিদায় করেছে আর এই সমস্ত বুট ডাকাতকে বিভয় বিদায় দেওয়া এটা কোনো ব্যাপারই না যুব সমাজ তৈরি বলবেন যে আপনি বেঁচে গেলেন আপনার তো বয়স হয়ে গেছে আমি এই যুবকদের চাইতে কম যুবক না আল্লাহর এক একসাথে লড়াই করবো ইনশাল্লাহ এবার আসুন গাজীপুরে ডান দিকে আসুন ভাই একজন একজন করে গাজীপুর এক সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন আপনাদের প্রিয় মানুষ জনাব আলম বক্সি আমরা তার হাতে ইনসাফের প্রতীক তুলে দিলাম ধরেন ধরেন শক্ত করে প্রতীক আছে প্রতীক আরো জুড়ে আরো জুড়ে সুরে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাল্লাহ বিজয়মালা ইনশাল্লাহ ইনশাল্লাহ মাসাল্লাহ গাজীপুর দুই গাজীপুর দুইয়ে আমাদের শরিক দল এগারো দলের অংশ এনসিপির নেতা গাজী অ্যাডভোকেট আলী নাসার খান আমি গাজী বলে ফেলেছি এই কারণে গাজীপুরে সবাই গাজী সমস্যা নাই গাজীপুর যেখানে গাজীরা আছে সেখানে ইনশাল্লাহ তার হাতে আমরা তুলে দিচ্ছি সাপলাকুলি ধরো ভাই শক্ত করে ধরো জাতির দায়িত্ব নিতে হবে তো আরে ভাই প্রতীক আছে প্রতীক আরো জুড়ে জুড়ে সুরে ইনশাল্লাহ বারো তারিখ সারাদিন মা বন্ধের বাবাইয়ের সকলের বিজয় মালা ইনশাল্লাহ সাপলা কলি মাসাল্লাহ বিজয় নিয়ে ঘরে ফিরবেন এবার গাজী পড়তেন মাওলানা সান হল দেখেন তো মার্কাটা কি রিক্সা এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে প্রিয় গণপরিবহন এই গণপরিবহন সংখ্যায় সবচেয়ে বেশি কেউ চালায় আর কেউ চলে এই নিয়েই রিক্সা মার্কা আছে কোন সে মার্কা কুর্সামার কা আরো জুড়ে জিতে যাবে এরপরে গাজীপুর এতক্ষণে গাজী একজন পাওয়া গেছে সেনাপতি সালাউদ্দিন আইউবি ধরো শক্ত করে উপরে ধরো আমার হাতের আরো উপরে এইভাবে ধরলে হবে

ইন আল্লাহ এবার গাজীপুর পাঁচ জননেতা খায়রুল হাসান চিনেন আলহামদুল্লা কোনছে মার্কা আরো জুড়ে জুড়ে সুরে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ বারো তারিখ বিজয় হবে আরেকজন ভাইকে আমরা পরিচয় করে দিচ্ছি নরসিংদী তুষার এনসিপির কেন্দ্রীয় নেতা তার হাতে দাড়ি পাল্লা সরি তার হাতে সাপলা কলি তার হাতে কি দিলাম কি দিলাম প্রতীক আছে তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ বারো তারিখ বিজয় হবে ইনশাল্লাহ সারাদিন ভাই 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 বাপেরা মা বোনেরা সবাই মিলে বিজয় হবে ইনশাল্লাহ মাশাল্লাহ বুট তো একটা গেল আরেকটা যে রয়ে গেল আরেকটা বুট কিসের বুট বলেন তো গণভোট গণভোটে হা না কোনটা দিবেন হা हा मने हा माने आजादी ना मने गुलामी आजादी ना गुलामी आजादी ना गुलामी लिल्ला तकबीर लिल्ला ही इनकलाब इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब जिंदाबाद السلام عليكم ورحمه الله